আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায়ের একটি প্যানেল আলোচনা দেখব। এখানে খেয়াল করো, বলা রয়েছে প্যানেল আলোচনা, আল কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। তো এটা একটা শিরোনাম দেওয়া আছে। তারপর বলা আছে কোরআন হাদিসের নির্দেশনা আমি অথবা আমরা যেভাবে অনুশীলন করতে পারি। তো এইটা একটা শিরোনাম, দুটো শিরোনাম দেওয়া আছে। উল্লেখিত শিরোনামগুলোর আলোকে তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক প্যানেল আলোচনা করে উপস্থাপন করো। এখানে প্যানেল বলতে এখানে দলগত যে কাজটা হয় আর কি, সেটাকে বোঝানো হয়। তো চলো আমরা ১ নম্বর এবং ২ নম্বর শিরোনামের আলোকে আলাদা আলাদা দুটো প্যানেল তৈরি করি। প্রথম যে শিরোনামটা ছিল সেটার আলোকে আমরা প্রথমে কাজটা করে নেব, সমাধান। নিচে আল কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ সম্পর্কিত প্যানেল আলোচনা তুলে ধরা হলো। তো প্রথম দল এইটা বলবে যে হচ্ছে কোরআন আরবি শব্দ, এর অর্থ পঠিত। আল কোরআন পৃথিবীর সবচেয়ে বেশি পঠিত কিতাব। কোরআন মাজিদ সহজ ও সাবলীল ভাষায় নাজিলকৃত, এতে কোনো প্রকার অস্পষ্টতা বা জটিলতা নেই। অতি সাধারণ মানুষও কোরআন থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। দ্বিতীয় আরেক দল তারা এভাবে আলোচনা করবে, বলবে আল কোরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই, আজ পর্যন্ত এটি অবিকৃত রয়েছে, কেউ এর একটি অক্ষর, শব্দ বা হরকত পরিবর্তন করতে পারেনি। এটি যেভাবে নাজিল হয়েছিল আজও ঠিক সেইভাবেই বিদ্যমান আছে, আর কিয়ামত পর্যন্ত এ গ্রন্থ অবিকৃতই থাকবে, কেননা এর সংরক্ষক স্বয়ং আল্লাহ তাআলা। আরেকটি দলের আলোচনা থাকবে, দল ৩, আল কোরআন বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, এটি সত্য মিথ্যা ও ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্যকারী। এ গ্রন্থ মানব জাতিকে সত্যের পথ প্রদর্শন করে এবং জীবনকে সুন্দরভাবে পরিচালিত করার সার্বিক উপদেশ প্রদান করে। আশা করি তোমরা প্রথম যে হেড এটা ছিল, শিরোনামটা ছিল, সেটার আলোকে প্যানেল আলোচনা করতে পারবা। এখন দ্বিতীয়তে আরেকটা শিরোনাম ছিল, সেটার আলোকে আলাদা একটা প্যানেল আলোচনা করে নেই। দেখো নিচে কোরআন হাদিসের নির্দেশনা আমি অথবা আমরা যেভাবে অনুশীলন করতে পারি এ সম্পর্কিত একটি প্যানেলে আলোচনা তুলে ধরা হলো। ধরো এ দল এরকম বলবে, পবিত্র কোরআনে জ্ঞান অর্জনের তাগিদ দেওয়া হয়েছে, তাই আমরা জীব ও জগতের কল্যাণের জন্য জ্ঞান অর্জন করব এবং তা জীবনের প্রতিটি ক্ষেত্রে চর্চা অব্যাহত রাখব। বি দল এভাবে আলোচনা করবে, পবিত্র কোরআন ও হাদিসে সত্য কথা বলার প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে, তাই আমরা জীবন চলার প্রতিটি ক্ষেত্রে ও প্রতিটি মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে সত্য কথা বলবো। সি দল এইটা আলোচনা করবে। মহাগ্রন্থ আল কোরআনে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত কণ্ঠে পিতামাতার সাথে উত্তম ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। তাই দৈনন্দিন জীবনে প্রতিটি মুহূর্তে পিতামাতার সাথে উত্তম ব্যবহার করব। আরেকটি দল এখানে থাকবে, ধরো ডি দল, তারা এইভাবে আলোচনা করবে। কোরআন হাদিসে সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধের প্রতি জোরালো নির্দেশনা আরোপ করা হয়েছে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে সৎ কাজে আদেশ দিব এবং অসৎ কাজে নিষেধ করব। তো আশা করি তোমরা এই প্যানেল আলোচনাগুলো করতে পারবা। তো আমি আলাদা আলাদাভাবে করেছি, এখানে কিন্তু দুটি শিরোনাম ছিল, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।